আসলাম ভাইয়ের বিরিয়ানি কেমন লোক দেখেন, অনেক লোকজনের এরকম লোক হয়েছে দেখেন। এখন এই জায়গায় রান্না হয়, এদিকে এদিকে হয় রান্না। এখন খালি জায়গার মধ্যে বাড়ির মধ্যে প্যান্ডেল কইরা তারপরে খাওয়ায়। প্রচুর লোকজন, প্রচুর লোকজন, প্রচুর প্রচুর। সব ট্যাগ রান্না হচ্ছে এদিকে। লইতেছি লইতেছি।
ভাই খায় নাই কিছু।
এই হচ্ছে আসলাম ভাই, হ্যাঁ নাম হইতেছে আসলাম ভাই। আমরা দুজন যাচ্ছি বরুন্দি আসলাম ভাইয়ের বিরিয়ানি খাইতে, কেমন লাগে দেখি। খায়া এই গরমের মধ্যে না, আজকে ঠান্ডা আছে মোটামুটি, আজকে ঠান্ডা, কালকা তো তুফান হয়েছে না, আজকে মোটামুটি।
গরমের মধ্যে,
আমরা সিরিয়ালে সিরিয়ালে আছি, টোকেন নিয়ে টোকেন নিয়ে সিরিয়ালে আছি, টোকেন নিয়ে আসলাম ভাইয়ের। এটা হচ্ছে বিরিয়ানির পরিমাণটা, এখানে অর্ধেক খেয়ে ফেলছি।
অর্ধেক তো খাইয়ে ফেলাইছ।
এখানে দুইশো টাকার মতন বিরিয়ানি। ভাই বিরিয়ানিটা কেমন লাগতেছে ভাই একটু বলবেন? বিরিয়ানিটা কেমন লাগছে বলবেন?
আলহামদুলিল্লাহ, অবশ্যই অনেক ভালো, সব দিকই ভালো।
ভাই বিরিয়ানিটা কেমন লাগছে?
খাবারের পরিমাণ কোয়ান্টিটি খুবই ভালো।
ভালো না?
চরম চরম, এটা অবশ্যই ভালো।
ভালো, যাক আলহামদুলিল্লাহ, সবাই যেহেতু ভালো বলছে বিরিয়ানিটা অবশ্যই ভালো, আমার থেকেও ভালো লাগছে ইনশাল্লাহ। মাংসর পরিমাণ এত বেশি, মানে খাওয়া সম্ভব হইতেছে না, এত বেশি পরিমাণ। দুইশো টাকার মানে যে পরিমাণ বিরিয়ানিটা দিছে, মানে দুইজন খাওয়ার মতো, একজন খাওয়া সম্ভব না। ভাইয়া চাকাইস।
মহিলারা খালি আসতেছেই একজনের পর একজন, যেমন এটা মেজবান খাওয়া হইতেছে এরকম একটা দৃশ্য, কিন্তু আসলেই না। এখানে আসলাম ভাইয়ের বিরিয়ানি কিনেই সবাই খাইতেছে। এই জায়গায় প্যান্ডেলের মতন করে দিছে, তার বাড়ির ভিতরেই ওইখানে খাওয়া দাওয়া হচ্ছে সবারই টোকেন দিয়ে। আমরা এখন গ্রামের ভিতর দিয়ে আসতেছি, মানে কি পরিমাণ গ্রাম হইলে ভিতরে এটা বিরিয়ানির দোকানটা আসলাম ভাইয়ের একদম গ্রাম, হ্যাঁ একদম গ্রাম। আপনি বুঝতে পারবেন ভিডিওটা দেখলেই, একদম গ্রাম। মানে রান্না যে ভালো হইলে মানুষ যে আসে, এটার একটা বাস্তব প্রমাণ আসলাম ভাই। গ্রামের ভিতর হোক আর ক্ষেতের ভিতরেই হোক, হ্যাঁ রান্না ভালো হইলে মানুষ ওই জায়গায় খাইতে যাইবই। একদমই গ্রামের ভিতরে, একদমই গ্রামের ভিতরে। এটা হইতেছে আমার ছোট ভাই লিটন, ও আর আমি গেছিলাম, ও আর আমি গেছিলাম, মানে একদম গ্রামের ভিতরে এই আসলাম ভাইয়ের এইটা দোকানটা। ভালো লাগলো, রান্নাও ভালো। আপনারা আমার ভিডিও দেখা আসেন, ভালো লাগবো ইনশাল্লাহ। রাখি, আসসালামু আলাইকুম।
বুঝবি না আমি কেমনে কইতাছি, সুন্দর করে গেছি। একটা চেয়ার লই আপনার লেগে। Rony, আমার তোলো, আমার তোলো, আমার তোলো।